আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আজকে আমরা একটু দেখাবো যে রমাদানের পারফেক্ট রুটিন আপনি কেমনে বানাবেন, যে আপনি স্টুডেন্ট হলেও এই রুটিনটা ফলো করতে পারবেন, আপনি কর্মজীবী হলেও পারবেন, কিংবা আপনি কোনো কিছুতে না জড়িয়ে থাকলেও আপনি রমাদানে খুব চমৎকারভাবে এই রুটিনটা ফলো করতে পারবেন। এরকম কিছু স্ট্র্যাটেজি, কিছু কৌশল, কিছু সিক্রেট আমরা আজকে শেয়ার করবো ইনশাআল্লাহ। চলেন শুরু করি আমরা। দেখেন স্ক্রিনে আমি একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে যে কিভাবে রমাদানের পারফেক্ট রুটিন বানাবো। এখানে দেখেন আমি কিন্তু সরাসরি কোনো ফরম্যাট বা কোনো স্ট্রাকচার বলে দিব না যে এই রুটিনটা আপনি ফলো করে চলেন। কেন বলবো না দেখেন, কারণ আমরা হচ্ছে যারা আজকে আলোচনাটা দেখতেছি, ভিডিওটা দেখতেছি, তাদের মধ্যে কেউ আমরা আছি ছাত্র, কেউ হচ্ছে আমরা হয়তো কেউ আমরা জব করছি। এনে এখানে কিন্তু খুবই বাজে লাগতেছে দেখতে, কারণ আমি এইটাতে লেখার চেষ্টা করতেছি তো। যার ফলে কি হয়েছে, আমি যদি একটা স্ট্রাকচার বা ফরম্যাট বলে দিই যে এই রুটিনটা করবেন, তাহলে আমরা অনেকেই কিন্তু এটা ফলো করতে আসলে ব্যর্থ হব মেনে চলতে। সেজন্য আমি কিছু স্ট্র্যাটেজি বা কৌশল বলবো বা কিছু উপাদান বলবো, বিশেষ করে এইটা আপনি আপনার মতো করে সাজায় নিলেই দেখবেন রমাদানটা খুবই ভালো কাটবে এবং রুটিনটা আপনার খুব ভালো হবে ইনশাআল্লাহ। সেটা হচ্ছে এক নম্বরে দেখেন, এই টার্গেটটা আপনি রাখবেন, এই যে আমি টিক মার্ক দিলাম যে পাঁচ ওয়াক্ত সালাত অবশ্যই অবশ্যই জামাতে পড়ার চেষ্টা করবেন, ঠিক আছে? আমি কিন্তু বলি নাই যে আপনি তখন এই কাজ করবেন, এখন এই কাজ করবেন, এইটা বললে অনেক সময় খুব ডিফিকাল্ট হয় মেনে চলা। যার ফলে আপনি মাথায় রাখবেন হচ্ছে যে কি পাঁচ ওয়াক্ত সালাত অবশ্যই অবশ্যই আমি জামাতে পড়বো। তাইলে আমি কি হবে, আমি স্কুল কলেজে আছি, ইউনিভার্সিটি আছি, আমি অফিসে আছি, যেখানে আছি না কেন আমি ওয়াক্ত হয়ে গেলে মসজিদে জামাতে পড়ে ফেলার চেষ্টাটা করব। এটা একটু আপনি প্রায়োরিটি দিবেন, এটা একটা দিক। আমি কিন্তু আবারও বলতেছি, আমি ফরম্যাট বা স্ট্রাকচার বলবো না, আমি কিছু পলিসি বা কিছু উপাদান বলবো। এইটা ফলো করে আপনি যেই লাইফেই থাকেন না কেন, আপনি দেখবেন যে রমাদানের রুটিনটা খুব সুন্দর হবে। এক নম্বর এটা গেল যে জামাতে নামাজটা পড়বেন, ঠিক আছে। দুই নম্বরটা হচ্ছে শুধু টাইম ব্লকিং না, কাজের পরিমাপ সম্পর্কেও সচেতন থাকেন। এটা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ, আমি একটু হাইলাইট করে দেখেন, খুব বাজে আসবে হয়তো আমার লেখাটা, এইখানে লেখবার চেষ্টা করছি তো এই প্যাডে। সো বিষয়টা হইতেছে টাইম ব্লকিং নয়, কাজের পরিমাপ জানুন। এটার মানে কি? এটার মানে হইতেছে যে আপনি চিন্তা করছেন যে দশটা থেকে এগারোটা পর্যন্ত আপনি সাপোজ quran তিলাওয়াত করবেন। এখন আপনি দশটা থেকে এগারোটা পর্যন্ত quran নিয়ে বসছেন, পড়ছেন, আপনার কাছে কিন্তু ভালো লাগবে যে আমি এক ঘন্টা quran পড়তে চাইছিলাম, পড়ছি। বাট এইটা করলে রুটিন সুন্দর হবে না। তাহলে কি করবেন, এই যে আমি লিখলাম যে কাজের পরিমাপ সম্পর্কে সচেতন থাকবেন। That means আমি দশটা থেকে এগারোটা পর্যন্ত quran তিলাওয়াত করব এবং হচ্ছে যে আমি পাঁচ পৃষ্ঠা quran তিলাওয়াত করবো বা দশ পৃষ্ঠা পড়বো বা বিশ পৃষ্ঠা। তাহলে কি হয়, টাইমটা ব্লক হওয়ার পাশাপাশি আপনার কিন্তু কাজের পরিমাণ বা পরিমাপটা সম্পর্কেও আপনি একটু সচেতন আছেন বা কোথাও লিখছেন। তাহলে এই এক ঘন্টা একদম কার্যকর বা ইফেক্টিভ একটা ঘন্টা হবে। অন্যথায় কি হবে, ওই এক ঘন্টা পার হওয়ার সঙ্গে সঙ্গে আপনার মনে হইতেছে যে খুব quran তেলাওয়াত করে ফেলছেন, কিন্তু হয়তো পাঁচ পৃষ্ঠা পড়ছেন, কোন দিন দুই পৃষ্ঠা পড়ছেন। সো এইটা একটা টেকনিক, এটা আমরা করবো ইনশাল্লাহ, ঠিক আছে। আর একটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে একটু কষ্ট করে ভিডিওটা পুরোটা দেখবার চেষ্টা করেন, আমি আশা করছি বেনিফিটেড হবেন ইনশাআল্লাহ। আচ্ছা দেখেন, এই ক্ষেত্রে হচ্ছে সাপ্তাহিক রুটিন ফলো করার চেষ্টা করবেন। আমি আগেরগুলা মুছে ফেলি, আগেরগুলা মুছে ফেলে আমি তারপর হচ্ছে দেখাই। এখন আমি তাহলে বলতেছি এই অংশটা যে সাপ্তাহিক রুটিন ফলো করার চেষ্টা করবেন, এটার অর্থ কি? দেখেন, আপনি টার্গেট করছেন যে প্রত্যেকদিন আপনি আহ, কথার কথা এক ঘন্টা quran তিলাওয়াত করবেন। কথা বোঝেন যে আমি টার্গেট করছি যে আমি এক ঘন্টা quran তিলাওয়াত করব। এখন দেখেন আমাদের দুর্ঘটনা, এমার্জেন্সি বা সুসংবাদ সমস্ত কিছু কিন্তু মোটামুটি মোটামুটি আনপ্রেডিক্টেবল। এখন আপনি চিন্তা করছিলেন যে এক ঘন্টা quran তিলাওয়াত করবেন, ওই মুহূর্তেই কেউ একজন আপনার ফোন করছে যে খুব জরুরি ভিত্তিতে কোথাও আপনার যাইতে হবে। এখন দেখেন মানুষ হিসেবে যখন এই যে আমাদের ছন্দের একটা পতন ঘটে, তখন আমরা হতাশ হয়ে যাই যে চাইছিলাম quran পড়তে, আবার যাওয়া লাগতেছে কথার কথা বাজারে বা অমুক জায়গায়। তো আপনি হতাশ হয়ে যাওয়ার ফলে কি হইলো, আপনি পরের দিনও কাজটা হয়তো মনোযোগ দিয়ে করতে পারছেন না, বা করতে পারলে আপনার হতাশা কিন্তু কাটতেছে না ভেতর থেকে। তার মানে হতাশা তো একটা নেগেটিভ অনুভূতি, তাই না? তাহলে যেটা করতে হবে, আমি যে এখানে বলছি যে সাপ্তাহিক রুটিন, এখন প্রত্যেকদিন এক ঘন্টা মানে হইতেছে আপনার হ্যাঁ, সপ্তাহ শেষে সাত দিনে তাহলে কি হলো আমার সাত ঘন্টা হয়, বোঝেন খুব বাজে আসতেছে লেখাটা, বাট বোঝার কথা। তাহলে প্রত্যেকদিন এক ঘন্টা, উইক শেষে সাপ্তাহিক রুটিন অনুপাতে quran তেলাওয়াতের পেছনে তাহলে সাত ঘন্টা। এখন দেখেন কোনোদিন খুব জরুরি কোনো কারণে আপনি এক ঘন্টা পড়তে পারেন নাই, কোনো সমস্যা কিন্তু নাই, আর একদিন আপনি দুই ঘন্টা পড়বেন। ধরলাম আমি আপনি দুই দিনও পড়তে পারেন নাই, অফ ডেতে আপনি তিন ঘন্টা পড়ে ফেলছেন। তাইলে কি হয়, উইকলি রুটিন করলে আমার কোনো একদিন মিস হইলেও আমি হতাশটা হয়ে যাই না, এবং সাত দিন পরে আমি দেখি যে আমার ক্যালেন্ডারে বা হচ্ছে আমার যে রুটিন ছিল ওখানে সাত ঘন্টা quran তেলাওয়াতে ছিল এক সপ্তাহে, আমি এটা করতে পারছি। ফলে শুধু ডেইলি রুটিনটা আমরা করব না, আমরা হচ্ছে একটা উইকলি রুটিনও ফলো করবার চেষ্টাটা করব। এটা খুবই ইফেক্টিভ, ঠিক আছে? এটা আমরা করবো ইনশাআল্লাহ। আচ্ছা, আমি তারপরেগুলো বলার আগে আমি মাঝখানে একটু বলি, আমরা কিন্তু হচ্ছে এই রমাদান কেন্দ্রিক, রমাদানটাকে আমাদের জীবনের জন্য একদম লাইফ চেঞ্জিং যেন হয়ে যায়, এইটাকে টার্গেট করে আমরা বেশ দশ থেকে বারোটা মডিউলের সমন্বয়ে আমরা কিন্তু একটা দারুণ কোর্স বানানোর চেষ্টা করেছি আপনাদের জন্য, প্রোডাক্টিভ রমাদান মাস্টার ক্লাস। আপনি যদি চান যে পুরো রমাদান, এই রমাদান আপনার জীবনের সেরা হোক, তাহলে আমার মনে হয় যে আপনি এই কোর্সটা করে ফেলতে পারেন ইনশাআল্লাহ। আমাদের ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, কমেন্টেও দেওয়া থাকবে। তারপরেও যদি ওয়েবসাইটে ঢুকে রেজিস্ট্রেশন করতে অসুবিধা হয়, আমরা স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিব, আপনি ওখানে নক দিলেও আমরা ভর্তির ব্যবস্থাটা আপনার জন্য ইনশাআল্লাহ করব। তাহলে আমরা প্রথমত তিনটা স্ট্র্যাটেজি বা উপাদান বলে ফেলছি। তারপরে চার নম্বরটা দেখেন, ডিভাইস আসক্তি কমিয়ে আনুন, খুবই গুরুত্বপূর্ণ। আপনি খাওয়া দাওয়া থেকে রোজা আছেন, অনেক ক্ষেত্রে অন্যায় অশ্লীল কথাও বলতেছেন না, কিন্তু ডিভাইস থেকেও তো ভাই রোজাটা রাখা যায়, তাই না? খুবই শকিং একটা ডেটা বোধহয় আমি রিসেন্টলি দেখলাম যে এভারেজে আমরা বোধহয় তিন থেকে পাঁচ ঘন্টা স্মার্টফোন ইউজ করি, মানে সময় দিই, কেউ বেশি দেয় কেউ কম দেয়। সেটা কিন্তু খুবই ভয়ঙ্কর ব্যাপার। এখন আপনি যদি এখান থেকে একটু কমায় আনতে পারেন, একদিনে যে আপনি পুরো ভালো হয়ে যাবেন আর ফোন ইউজ করবেন, এটা তো খুব ডিফিকাল্ট। সো একটু হলেও কমিয়ে এনে এটা আপনি রোজার মাসে করলে কি হবে, এই এক মাস যদি টানা একটা ভালো হ্যাবিট আপনি প্র্যাকটিস করেন, যেমন কেউ কেউ কিন্তু বলেন যে টানা একুশ দিন কোনো একটা ভালো কাজ যদি আমরা করি, এটা দীর্ঘদিন আমরা করতে পারি। সো এটা আমরা করবো, ঠিক আছে ইনশাআল্লাহ।
তাহলে এইটা আমাদের সময়ের বরকতের সঙ্গে যুক্ত হয়ে গেল। আর একটা ভীষণ গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, আমি এটা একটু হাইলাইট করি বিশেষ করে এই যে অংশটা, অর্থাৎ আমি একটু লিখবার চেষ্টা করি আবার। একটা হচ্ছে যে পারিবারিক মুহাসাবা চালু করবেন। দেখেন আমরা অনেকেই রুটিন কেন ফলো করে চলতে পারি না, এটা একটা বড় কারণ হচ্ছে আমাদের কোনো মুহাসাবা নাই। মুহাসাবা মানে কি বলতেছি? মুহাসাবা মানে হলো হিসাব গ্রহণ করা, হিসাব দেওয়া। অর্থাৎ দিন শেষে পরিবারের সবাই একত্রে বসে আজকে সারাদিন তোমার যতটুকু quran তিলাওয়াত করবার বা যেটা করবার কথা ছিল এটা কি তুমি করছো, খবর নিবেন, আপনি খবর দিবেন। সো এই মুহাসাবা খুব রেগুলার করবেন। দয়া করে রমজান মাসটা এইভাবে করবার চেষ্টা করেন, একদম পারফেক্ট একটা জিনিস হবে। দেখেন আমি শুরুতে বলছিলাম যে আমি কোনো স্ট্রাকচার বা কোনো ফরম্যাট বলবো না, কারণ আমরা অনেক স্টুডেন্ট আছি, অনেকে কর্মজীবী বা কেউ হয়তো বাসায় থাকছি। তো আমি একটা ফরম্যাট বলে দিলে এটা তো অনেকের জন্য টাফ ফলো করা। তাই আপনার মাথায় আমি যা যা বলতেছি এইটা রেখে আপনার মতো করেই যদি আপনি একটা রুটিন বানান, তাতেও আপনার এই রুটিনটা দেখবেন খুবই ইফেক্টিভ হবে আশা করা যায় ইনশাআল্লাহ। তাহলে এটা আমরা করতেছি। আমি সর্বশেষ আর দুটো পয়েন্ট বলে আমরা আজকের আলোচনাটা এখানে শেষ করব। তারপরে হচ্ছে এই দিকটা হচ্ছে যে আপনার তিন আটা চব্বিশ ফর্মুলা মেনে চলুন। এটা রিসেন্টলি আমি একটা আর্টিকেল বা একটা ভিডিওতে বোধহয় দেখলাম, কিন্তু আলহামদুলিল্লাহ আমি এটা কেন বলতেছি, এটা আমি অনেক দিন আগে থেকে এইটা আমি নিজে ব্যক্তিগত উদ্যোগেই আসলে ফলো করে আসার চেষ্টা করতেছি। এটা চেষ্টা করতে করতে রিসেন্টলি আমি দেখলাম না, এটা তো ইউনিভার্সাল একটা ইয়াও আছে যে অনেকেই বোধহয় এটা মেনে চলেন। সেটা হচ্ছে কি, তিন আটা চব্বিশে আপনি আট ঘন্টা আপনি যদি কর্মজীবী হন তাহলে টাকা আয় করার পেছনে দিবেন, আপনি যদি স্টুডেন্ট হন আপনি পড়াশোনার পেছনে দিলেন, আর আট ঘন্টা আপনি আপনার হেলথের পিছনে, সেটা আপনি একটু ঘুমাইলেন ছয় সাত ঘন্টা, এক ঘন্টা অন্যভাবে রেস্ট করলেন, সো এটা আট ঘন্টা চলে যাইতেছে। আর যে আট ঘন্টা আছে এই আট ঘন্টা আপনি ইবাদতের পেছনে, পরিবারের পেছনে, খাওয়া দাওয়া এগুলোতে দিবেন। এখন দেখেন কেউ কেউ এই কোশ্চেনটা হয়তো করবে যে ভাই আমার তো অফিসে আট ঘন্টা হয় না, দশ ঘন্টা লেগে যায়। সমস্যা নাই। কেন সমস্যা নাই বললাম, আপনার মাথায় এটা থাকা লাগবে যে আমার যে ঘুমের জন্য আট ঘন্টা ছিল, যেহেতু আমার অন্যদিকে সময় বেশি দিতে হয়, তাহলে ঘুম থেকে আমি এক ঘন্টা মাইনাস করে আমার অফিসে নয় ঘন্টা দিব। আর যদি দশ ঘন্টা সময় লাগে, যেহেতু যাতায়াতে অনেক সময় যায়, তাহলে আমার যেই রিল্যাক্স করার বা ইবাদত করার বা পরিবারের সঙ্গে যে দেওয়ার আট ঘন্টা ছিল, ওইখান থেকে আরো এক ঘন্টা নিয়ে আসলাম, আমার অফিস বাবদ দশ ঘন্টা চলে যাইতেছে। এটা কেন বললাম, আপনি যখন এই ফরম্যাটটা বানাবেন তখন আপনার মাথার মধ্যে থাকবে যে আমি ওইটার জন্য আট ঘন্টা ছিল, ওইখান থেকে ধার করে এনে এই কাজটা আমি করতেছি। এই ব্যাপারে সচেতন থাকলে আপনার প্রত্যেকটা দিন মানে চব্বিশটা ঘন্টা আপনি দেখবেন নিজের কাছে আয়নার মতো পরিষ্কার থাকবে। সো এটা আমরা করবো, একদম যে আমি আট আট ঘন্টা করে সব করতে পারবো এটা না, বাট একটু আমি এলোমেলো হলে আমি যেন জানি যে ওইখান থেকে এক ঘন্টা এনে আমি এই কাজটা করতেছি। সো অনেক লম্বা আমি বলতেছি না, তারপরে বোধহয় একটু বিস্তারিত হয়েও যাচ্ছে। সো এটা আমরা করবো ইনশাল্লাহ, ঠিক আছে। আর এটারই খুবই অ্যাডভান্সড, অর্থাৎ রুটিন সহ রমাদানের পুরো বিষয়টা যদি জানতে চান, ওইটার জন্য তো আমি এটা রুটিনের কথা বা একটা ক্লাসের কথা আমরা বলছি আমাদের কোর্সে। সো ওইটাতে জয়েন না করলে কোনো সমস্যা নেই, আপনি এই রুটিনটা মেনে চললেন। আর যদি মনে করেন যে না আমি পুরো রমাদানটাকে একদম প্রোডাক্টিভ বা আরো ইফেক্টিভ করতে চাই, তাহলে আমাদের ওই কমপ্লিট কোর্সটা আপনি করে ফেলতে পারেন ইনশাআল্লাহ। লিঙ্ক থেকেও আপনি রেজিস্ট্রেশন করতে পারেন, যদি অসুবিধা হয় হোয়াটসঅ্যাপে নক দিলেও আমরা ব্যবস্থা করে দিব ইনশাআল্লাহ। সো সর্বশেষ যেটা আমি আজকে বলতে চাই, রেগুলার ট্র্যাকিং বজায় রাখুন। এই ট্র্যাকিং আর হচ্ছে যে এই যে পেছনে বলছিলাম মুহাসাবা, দুটো প্রায় একই, যে পারিবারিক এই ট্র্যাকিংটা যে কে কোন কাজ ঠিক মতো করতেছে অথবা ব্যক্তিগত পর্যায়ে আমি নিজে ট্র্যাকিং করতে পারছি কিনা, এইটা আমরা ফলো করে চলবার চেষ্টা করব। এটা করলে আপনার রমাদানের রুটিনটা দেখবেন একটা পারফেক্ট রুটিন হবে। তাহলে কি হয়, আপনার নিজের মতোই হবে রুটিনটা। আমি একটা বানাই দিলে তো এটা অনেকের জন্য ডিফিকাল্ট ফলো করা। সো আপনার পার্সোনালাইজড এবং কাস্টমাইজড রুটিনও হইলো, আবার রুটিনের মধ্যে এই যে আমি যে বিষয়গুলো বলছি এটাও থাকলো, দুটো মিলে দুর্দান্ত একটা প্রোডাক্টিভ দিন আপনার পুরো রমাদানে কাটবে, এটা আমি আশা করতেছি ইনশাআল্লাহ। রমাদানের ত্রিশটা দিন এরকম হোক। তাহলে কি আমরা কাজের পরিমাপও জানো জানবো, শুধু টাইম ব্লক না, সাপ্তাহিক রুটিনটা আমরা ফলো করে চলবার চেষ্টা করব, পারিবারিক মুহাসাবাও করবার চেষ্টা করব। এই বিষয়গুলো যদি আমরা করতে পারি তাহলে আশা করা যায় এই রমাদানের রুটিনটা আমাদের খুব চমৎকার হবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে রমাদানটা আমরা খুব দারুণ করে রুটিনের মধ্য দিয়ে কাটিয়ে প্রোডাক্টিভ ওয়েতে কাটানোর তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।